As-salamu alaykum। আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, আলুর পুরভরা বেগুনি। একেবারেই অন্যরকম একটা রেসিপি। আসছে রমজান, আপনারা ট্রাই করতে পারেন। আবার বিকেলেও কিন্তু এটা এভাবে বানিয়ে খেতে পারেন। বর্তমানে কিন্তু বেগুন এবং আলুর দুটোর দামই কিন্তু বেশ কম। তো এভাবে একদিন অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, কেমন লেগেছে আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো শুরু করছি আলুর পুর ভরা বেগুনি। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। এর জন্য লাগছে আমার লম্বা যে বেগুনগুলো থাকে সেই বেগুনগুলো নিয়েছি। এটা বেশ লম্বা, তাই দুইটা ভাগ করে নিব একটা বেগুনকে। নর্মালি আমরা যেরকম বেগুন খাই ঠিক ওইভাবে করে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এর বেশি মোটা করলে আর যখন এটা ভাজ দিতে যাব তখন এটা ফেটে যেতে পারে। তো বেগুনগুলো প্রথমে তো ধুয়ে নিয়েছিলাম, তারপরে কেটে আবারও একটু ধুয়ে এখন দিয়ে দিচ্ছি লবণ আর পানির ভিতরে এটা 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে বেগুনের ভিতরে লবণটাও ঢুকবে আর বেগুনে যদি কষ থাকে সেটাও কিন্তু বের হয়ে আসবে। এখন এখানে আমি বেসনের একটা ব্যাটার করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে বেসন আর আদা রসুন বাটা হাফ টেবিল চামচ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ টেবিল চামচের চাইতে একটু কম দিয়েছি লবণ, আর হাফ টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। রঙের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তাও খুবই সামান্য। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, আর একটু মচমচে থাকার জন্য এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া এখানে দিয়ে সব কিছু আমি খুব ভালো করে হাতে মেখে তারপর এখানে পানি দিয়ে আস্তে আস্তে পানিটা দিতে হবে যাতে করে এই ডোটা একদম পাতলা না হয়ে যায়, একটু ঘন ব্যাটার তৈরি করতে হবে। আশা করছি বুঝতে পারছেন আমার হাতের দিকে তাকিয়ে যে এটা কতটা ঘন হবে। এখন নিয়ে নিচ্ছি বয়েল করা আলু। এখানে বয়েল করা আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ, এগুলো সবই স্বাদ অনুযায়ী, আর অল্প একটু দিয়েছি রসুন বাটা। তারপর শুকনা মরিচ টেলে রেখেছিলাম, শুকনা মরিচ আর পেঁয়াজটাকে হাত দিয়ে একটু ভালো করে মধ্যে এই আলুটার সাথে দিয়ে দিলাম। মানে আলু যেরকম ভর্তা করি ঠিক সেরকমই, শুধু আমি এখানে সরিষার তেলটা আর কি দেইনি। এখন যে বেগুনের স্লাইস করা ছিল সেটার উপরে আমি এই আলু ভর্তাটা দিয়ে দিব। একটু চেপে চেপে হাত দিয়ে দিতে হবে যাতে করে ব্যাটারে চোবানোর সাথে সাথে আলুর ভর্তাটা যেন পড়ে না যায়। আশা করছি এটা দেখেও আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর এটা একটু ইউনিক, তাই খেতেও ভালো লাগবে আর এটা বানাতেও ভালো লাগবে, ঝামেলাটা একটু কমাবে। আমরা রমজানে কিন্তু আলুর চপটা আলাদা করি, বেগুনিটা আলাদা করি, তো এরকম একসাথে একদিন ট্রাই করে নিতে পারেন। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। তো আমার কিন্তু এভাবে করা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে একটু রোলের মতো করে ঘুরিয়ে নিব। তারপরে যে টুথপিক থাকে সেই টুথপিক দিয়ে এটা মাঝ বরাবর আমি আটকে দেব যাতে করে এটা খুলে না যায়।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার আলুর পুর ভরা বেগুনি। এরই ফাঁকে আমি তেলটা চুলায় বসিয়ে নিয়েছি। এখন যে বেসনের ব্যাটারটা করেছি সেই ব্যাটারের সাথে এটা আমি খুবই আলতো করে চুপ দিয়ে নিতে হবে। উপর থেকে চামচ দিয়ে আমি বেসনটা এটার উপরে দিয়ে দিলাম। ঝাঁকানো যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে আলুটা পড়ে যাবে। তারপরে গরম তেলে এটা ছেড়ে দিতে হবে। আর মিডিয়াম আঁচে এপিট ওপিট উল্টে পাল্টে এটা ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা গোল্ডেন কালার চলে আসতেছে। যেটা প্রথমে দিয়েছি সেটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। যেটা যখন হবে তখন আর কি এভাবে করে তুলে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আলুর পুর ভরা বেগুনি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। আর এটা খেতে কিন্তু বেশ মচমচে, তো একটু টমেটো কেচাপ দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আপনারাও বিকেলে কিন্তু এভাবে বানিয়ে খেয়ে নিতে পারেন। আর খাওয়ার সময় অবশ্যই টুথপিকগুলো উঠিয়ে নেবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।